Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ বানাবো আমি নারকেল দিয়ে একটা পাতুরির রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি প্রথমে নারকেল কোড়া নিয়েছি। তো নারকেল কোড়াটা হচ্ছে আমি মালাইকারি বানিয়েছিলাম, তো মালাইকারি যে বেঁচে গেছিলো যেই নারকেলটা, মানে দুধ নেওয়ার পরে নারকেলের দুধটা বের করানোর যে কোড়া নারকেলটা ছিল সেটাই, এটা আমি পেস্ট বানিয়েছিলাম একটু জল দিয়ে। এখানে একটা দুটো বড় বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, নারকেল বাটা ছিল, আর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা নিয়েছি, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, এটা আর একটু কালো জিরে নিয়েছি। কালো জিরে অল্প পরিমাণে নিয়েছি একদম। পেঁয়াজটা কুচি কুচি করে নিয়ে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, ছোটো চামচের এক চামচ নিলেই হবে, বেশি নিয়ে না নিলেই হবে। আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ নিয়েছি আমি। এতে নিয়ে স্বাদ মতো এতে পরিমাণ মতো হচ্ছে নুন দিয়েছি। নুনটা এক চামচের কম দিলেই হবে, বেশি না, অল্প পরিমাণ দিলে হবে। এবার এতে সর্ষের তেল, এটা সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। সর্ষের তেল দিয়ে এটা আমি ভালো করে এই নারকেল বাটা একসঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব সুন্দর করে। এটাকে ভালো করে একটু হাতের সাহায্যে মাখাতে হবে, এটা চামচের সাহায্যে মাখালে হবে না। এটা হাতের সাহায্যে সুন্দর করে একটু মাখিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো তেল দিয়ে সুন্দর করে সব রকম মশলা দিয়ে, আদা রসুন পেস্ট দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ এটা রেখে দিতে হবে, ওই 10-15 মিনিট রেখে দিলেই হবে। এটা একটু রেখে দেবো আমি, এটা মেখে একটু রেখে দিতে হবে। এবার উপর থেকে আমি সর্ষের তেল আবারও একটু দিলাম। এবার আমি একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটা আমি একটু আগুনে একটু গ্যাসে একটু সেঁকে নেব, কারণ যখন আমি মুড়বো না কলা পাতাটা তখন ভেঙে যাবে, যার জন্য আমি কলা পাতাটা একটু সেঁকে নিচ্ছি। এবার আমি এই কলা পাতাগুলো টুকরো টুকরো কেটে কেটে নিয়েছি। আর এইভাবে টুকরো করার পর মানে একটু টুকরো করে নিয়ে এইরকম একটু দিয়ে চামচের সাহায্যে এইটা আস্তে আস্তে করে সুন্দর করে বেশ গুছিয়ে একটা দেবো। একটা পাতুরি যেমন বানায় সেই রকম ভাব এটা নেব, সেই রকমভাবে এটা সুন্দরভাবে এটা মুড়বো। একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল আবারও দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে আস্তে আস্তে করে পাতাটা মুড়তে হবে, যাতে এই কলা নারকেলের যে পাতুরি বানাবো সেই মশলা মাখাটা যাতে বেরিয়ে না যায়। আস্তে আস্তে করে মুড়ে এটা সুতো দিয়ে আমি বেঁধে দেবো। তো সুতো দিয়ে আমি বেঁধে দিচ্ছি, যেমন আমরা পাতুরি করি সেইভাবে এটাকে আমি করব। এটা হয়েছে নারকেলের পাতুরি। আমি মালাইকারি বানিয়েছিলাম, সেই মালাইকারি বানানোর পরে যে নারকেলটা বেঁচে গেছিলো, মানে দুধ নারকেলটা বের করে নিয়েছি, এবার নারকেলটা তো আমাদের বাতিল হয়ে যায়, তো সেটা আর কি করব, সেটা দিয়ে একটা রেসিপি আমি বানালাম। আর এটা এমনি নারকেল দিয়ে বানালেও খুব সুন্দর খেতে লাগবে। আমি বানালাম, তো বেঁচে গেছিলো, সেই নারকেলটা দিয়ে বানালাম। আবারও এইভাবে আমি নারকেলটা এইভাবে নিয়ে নেব, নিয়ে আস্তে আস্তে করে পাতায় যেভাবে মোড়ে সেভাবে মুড়ে নেবো। আস্তে আস্তে আবারও সর্ষের তেল দিয়ে সুন্দর করে গুছিয়ে এইভাবে পাতায় আস্তে আস্তে করে মুড়ে দু পিঠ দেখুন আমি কীভাবে মুড়ছি, দু পিঠ এইভাবে মুড়তে হবে যাতে নারকেলের পুট যেই মশলা মাখার যেই নারকেলের বাটাটা আছে সেটা যাতে বেরিয়ে না যায়। তো সুন্দর করে সুতো দিয়ে আমি বেঁধে দিচ্ছি। এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত দিয়ে এইরকম একটা সিম্পল রেসিপি একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। আর একটা তাওয়া আমি এতে বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দেওয়ার পর আমি এতে, হ্যাঁ দেখুন আমার সব চারটে করেছিলাম আমি, আর এই দিকে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে একটু সর্ষের তেল আমি এতে দিয়ে দেবো, অল্প পরিমাণে, বেশি না, খুব কম, ওই 2 চামচের মতোই দিলে হবে, বেশি না, খুব অল্প পরিমাণে দিলেই হবে, ছোটো চামচের 2 চামচ। তো দিয়ে এবার আমি এতে আস্তে আস্তে করে আমি হচ্ছে পাতুরিগুলো এতে দিয়ে দেবো। একটা সিম্পল রেসিপি নারকেলের পাতুরি। এটা বেঁচে যাওয়া নারকেল দিয়েই করতে পারো। আমি বেঁচে যাওয়া নারকেল দিয়েই করেছি, যখন আমরা দুধটা বের করে নিই তো নারকেলটা ওয়েস্ট যায়, তো সেটা দিয়ে আমি বানিয়েছি। আর তারপরে এবার আমি দেখুন চাপা দিয়ে দিয়েছিলাম, গ্যাসটা হালকা আঁচে আঁচে করতে হবে, বেশি আঁচে করলে হবে না। এটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম আমি, এক পিঠ হয়ে যেতে আমি আর এক পিঠ এটা উল্টে দেবো খুন্তির সাহায্যে। এইভাবে এটা তাপে তাপে হবে। আর এটা না খুব বেশি লো ফ্লেমে করতে হবে, হালকা হালকা এতে, তাতে ভালো হবে। কিছুক্ষণ পর মানে এটা হালকা হালকা দেখলেই বোঝা যাবে যে পাতার রঙগুলো পুরো এই রকম হয়ে গেছে। তো এই রকম যখন পাতার রঙগুলো হয়ে যাবে অলরেডি তখন এটা হয়ে যাবে, মানে পাতার রঙের কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন মনে করবে এই রেসিপিটা পুরো হয়ে গেছে। এই দেখুন আমার পুরো কিছুক্ষণ পর এসে আমার যখন পাতার কালারগুলো হয়ে যেতে পাতুরিটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো বেঁচে থাকা নারকেল দিয়ে এইভাবে একটা রেসিপি বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আমার যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সত্যি আমার রান্নার রেসিপিগুলোতে এত সুন্দরভাবে সব বন্ধুরা কমেন্ট করে, তার জন্য বন্ধুদের thank you.